আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মনে হতে পারে যে একদম ফুলের বাগানে আসছি, বাট আজকে আসছি ফ্যাশন মেলা বিডিতে গাউন নিয়ে, ঠিক আছে? ওড়না দিয়ে গাউন, আর এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভাইরা। এইটা মূলত একটু শেড টাইপের মনে হয় না?
জি
এই যে light deep shade, wow wow, just দেখেন ভিউয়ার্স, এইটা আসলে ওপেন না করলে আমি বুঝতেই পারতাম না যে গাউনটা এত বেশি সুন্দর। কি সুন্দর একটা গাউন দেখেন। এটা হচ্ছে নিচের পোর্শনটা প্যানেল ডিজাইন, এটা ভিতরে ইনার হবে।
জি হ্যাঁ
একটু ব্যাক সাইডটা দেখাবেন। হ্যাঁ দেখেন এই প্যানেল ডিজাইনের গাউন যে কি পরিমাণ হিট এখন অনলাইনে এগুলো বিক্রি হয়, মিনিমাম সিঙ্গেল গাউন পনেরোশো দুই হাজারের মতো সেল হয়। এটার সাথে ওড়নাটা দেখাই ভাইয়া, সেম কাপড়েরই আপনারা ওড়না পাবেন, সেম প্রিন্টটাই থাকবে, বাট যেহেতু ফ্যাশন মেলা বিডিতে আসছি প্রাইস খুবই রিজনেবল থাকবে। প্রাইস কত পড়বে ভাইয়া?
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ, ফোরটি ফোর পর্যন্ত,
ওড়না দিয়ে এগারোশো পঞ্চাশ, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। কালার নিয়ে আসা হয়েছে ছয়টা, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, বাট ছয়টা কালার আসলেও কোয়ান্টিটি কিন্তু আসছে প্রচুর।
ছয়টা,
যারা বিজনেস পারপাসে নিবেন আপনারা নিজেরাও জানেন যে ওড়না দিয়ে গাউনটা ভাড়া দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আপনারা যারা বিজনেস পারপাসে নিবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা কিন্তু ভিন্ন হবে।
জি জি, অন্য অন্যটা আমি দেখাচ্ছি।
এটার সাথেও সেম একটা ওড়না, এই যে প্রত্যেকটা ওড়না বড় হবে, এই যে, এবং সেম প্রিন্টের ওড়নার চারপাশে দেখেন প্রিন্টের প্যানেল আছে কিন্তু, দেখছেন?
হ্যাঁ,
ওড়নাটা কিন্তু মানে কাপড় জাস্ট কেটে কেটে বানানো না, এটা কিন্তু সেটিংটাই অন্যরকম, কারণ এই প্রিন্টটা চারপাশে দেওয়া হয়েছে।
না, সেটিংটা অন্যরকম। হ্যাঁ, রাইট।
এটার আরো কালার আছে দেখেন, ওয়াও অলিভ কালার, একটু লাইট ডিপ শেড করা।
হুম,
ভিউয়ার্স এই গাউনটা যারা না নিবেন আমি বলবো বিশাল লস হয়ে যাবে আপনাদের, ঠিক আছে?
লংটা চুয়ান্ন থাকবে, বডি ফ্রি সাইজ থাকবে আপু।
লস করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, লংটা চুয়ান্ন থাকবে, পারফেক্ট।
লংটা চুয়ান্ন হবে, ঠিক আছে? পারফেক্ট চুয়ান্ন, এত সুন্দর প্রিন্ট, সাথে আবার হিজাব।
জি,
আমি আবারও হিজাবটা একটু দেখাই, দেখেন হিজাবটা কিন্তু কেটে বানিয়ে দেওয়া না, দেখেন এটা কিন্তু আলাদা প্রিন্ট করা।
সেট, হ্যাঁ, প্রিন্টটা এমন।
এই যে চারোপাশটা খেয়াল করবেন, ফুল মানে ফুলের যে প্যানেল এটা চারোপাশে আছে।
হ্যাঁ, জি
এটার কালার এই যে, এটা ছিল আগের লাইট কালার,
জি,
আগেরটা ছিল কিন্তু লাইট, এই সেম শেডেরই একটা দেখিয়েছি, বাট সেটা লাইট কালার ছিল, এটা হচ্ছে ডিপ কালার, ডিপ মিষ্টিটা। হ্যাঁ এটার সাথে ওড়নাটা দেখাবো। প্রত্যেকটা ওড়না খুলে দেখানোর এবং বারবার বলে দেওয়ার রিজনটা হচ্ছে দেখেন এই যে জাস্ট কাপড় আছে কেটে বানিয়ে দিলাম, ব্যাপারটা কিন্তু এরকম না, ওড়নাটা কিন্তু আলাদা কাপড়ে সম্পূর্ণ, যেটা চারপাশে মানে এই কাপড়টাই বা এই সেটিংটাই করা হয়েছে এরকম বানানোর জন্য।
এরকম না। হ্যাঁ, এটা আলাদা, সম্পূর্ণ আলাদা প্রিন্ট। জি,
এটা আপনারা ধরলে বুঝতে পারবেন। কাপড় কিন্তু একই কাপড়, জামার ওড়না জর্জেট কাপড়।
একই কাপড়। হ্যাঁ,
এই যে কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার। ভাই এটা প্রাইস বলে দেন।
সামনে পেছনে। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা আপু, সেম।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, একবারে নিউ কালেকশন।
আচ্ছা সাথে ওড়নাটা আবার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এগারোশো পঞ্চাশ।
ওনাটা দেখাচ্ছি, পঞ্চাশ টাকা।
আচ্ছা আরেকটা কালার আছে, লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিই। এই যে প্রাইস সেম থাকছে, এটা একটু গোল্ডেন হোয়াইট অ্যাশি শেডের, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, জি, এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওনাটা
এটা হচ্ছে সাথে ওড়নাটা বিশাল বড় ওড়না, প্রিন্ট করা আছে, প্রাইস একই থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কোনোভাবেই মিস করবেন না, যদি মিস করেন আপনাদের লস কিন্তু, ঠিক আছে?
দশ
সো ছয়টা কালারই খুবই সুন্দর। নিতল চর্চা ফ্যাশন মেলা বিডি, সব হচ্ছে আশি ইস্টার মুখে সাততলাতে, ফোন নাম্বার ভিডিও সরি ছয়তলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ছয়তলাতে, হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।